খুব সুন্দর একটা মিউজিককে ফাস্ট ফরওয়ার্ডে চালালে খুব একটা সুখকর অভিজ্ঞতা হয় না। যদি আপনার খুব শান্তিপূর্ণ, আনন্দময় আর ভালো লাগে, ভাববেন এটাই দারুণ। আসলে সেটা শান্ত না, আরাম, স্বস্তি বোধ করছেন। স্বস্তি বেশি দিন টিকবে না, একদিন শেষ হবেই। আপনাকে সাময়ামা নামের এইরকম একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার অন্যতম মূল কারণ হল, আমরা আপনাকে সুন্দর অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করছি না। আমরা দেখছি কি করে আপনাকে একটা ফাস্ট ফরওয়ার্ড মোডে রাখা যায়, যেটার জন্য হয়তো অনেক জন্ম লেগে যেত। আমরা চাই সেটা এখনই হোক।
So.
তো যদি একটা মিউজিককে ফাস্ট ফরওয়ার্ডে চালাই, খুব সুন্দর একটা মিউজিক ফাস্ট ফরওয়ার্ডে চললে অভিজ্ঞতাটা খুব একটা সুখকর হবে না। কিন্তু ফাস্ট ফরওয়ার্ড মিউজিকের আসল সৌন্দর্যটা হলো এটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আপনাকে সারা জীবন এটা সহ্য করতে হবে না। তাই এটাও চলছে ফাস্ট ফরওয়ার্ডে। আপনি যদি একটা সুন্দর শান্তিপূর্ণ মেডিটেশন চান, তাহলে ভুল জায়গায় এসেছেন। আমরা শান্তি খুঁজছি না, আমরা ভালোবাসা খুঁজছি না, আমরা পরমানন্দও খুঁজছি না, খুঁজছি মুক্তি। এটা সম্পূর্ণ ভিন্ন একটা খেলা, এটা পুরোপুরি অন্য একটা খেলা।